যে কোনো স্মার্ট ওয়াচের বেল্ট আপনি আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আপনি মনে করেন একটা স্মার্ট ওয়াচ ব্যবহার করেন, তো এই স্মার্ট ওয়াচের বেল্টের সাইজ কত এমএম সেটা বুঝতে পারতেছেন না, তাহলে আমাদেরকে ফোন দিয়ে বলবেন, ভাই আমি এই ওয়াচটি ইউজ করতেছি, এটার বেল্টের সাইজ কত, তাহলে আমরা বলে দিব সেটার সাইজ কত। তাছাড়া আপনি গুগলেও সার্চ দিতে পারেন যে অমুক স্মার্ট ওয়াচ বেল্ট সাইজ এত এমএম, এটা লিখলেও কিন্তু বেল্টের সাইজ চলে আসবে, আপনার গুগলে আপনি দেখতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু সিলিকন ফেব্রিক, তারপর মেটাল, ম্যাগনেটিক মেটাল সকল বেল্ট আছে। তো সবার প্রথমে আমরা বিশ এমএম দেখব ফেব্রিকের, যেগুলা, এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। আর আপনি যদি আমাদের TechDen B D dot com website visit করেন তাহলে সকল স্মার্ট ওয়াচের বেল্ট কিন্তু দেখে ক্রয় করে নিতে পারবেন। তো তারপরে আমরা দেখব এগুলো বিশ এমএম, এগুলার আপডেট, এগুলা এগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা করে আর এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তারপর এখানে কিছু ম্যাগনেটিক সিলিকন আছে, যেমন হেইলো আর এস ফোর প্লাসের একটা ম্যাগনেটিক বেল্ট যেটা বের হয়েছে, এই যে এটা, এগুলার বর্তমান প্রাইস হচ্ছে আটশো টাকা করে। এগুলোও কিন্তু খুবই চমৎকার, ম্যাগনেটিকটা খুবই মজবুত আছে, টান দিলেও কেউ নিয়ে যেতে পারবে না। তারপর আমাদের কাছে বিশ এমএম অ্যাপেল ক্যাটাগরিরও বেল্ট আছে, সিলিকনের বেল্ট। তারপর বিশ এমএম আর্টিফিশিয়াল লেদারের বেল্ট আছে। তারপর এগুলো হচ্ছে সিলিকন বেল্ট, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। তারপর ম্যাগনেটিক মেটাল, এই যে মেরুন কালার, সিলভার কালার, তারপর আরও অনেক কালার হয়, এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর এই যে মেটাল বেল্ট বা সিরামিক বেল্ট, এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। তারপরে এই যেগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এগুলো কিন্তু সকল বিশ এমএম এবং বাইশ এমএমও আছে। তাছাড়া আমাদের কাছে forty five mm, forty nine এমএমেরও belt আছে, এই যে অ্যাপেল ক্লোনের বেল্ট, এই যেগুলা আপনি আমাদের শোরুমে আসলে এ সকল বেল্ট দেখেও ক্রয় করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক টাইপের বেল্ট আছে। তারপর টি রেক্স টু এরও কিন্তু বেল্ট আছে, এই যে এখানে টি রেক্স টু আছে। তারপর forty nine M M magnetic metal, এই যে এই সকল বেল্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া রেডমি ওয়াচ থ্রি লাইটেরও কিন্তু বেল্ট আমাদের কাছে আছে এবং স্মার্ট ওয়াচের চার্জার কেবলও কিন্তু পেয়ে যাবেন আপনি। আর প্রোটেক্টর তো আমাদের কাছে আছে অবশ্যই। আমাদেরকে কোনো ওয়াচের প্রোটেক্টর ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদেরকে আগে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে এই ওয়াচের প্রোটেক্টর আছে কিনা। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে তো সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো এই ছিল ছোট্ট একটি স্ট্রাপের ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে বা স্ট্র্যাপের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।